Basanta Kebin গত 4 অক্টোবর 2024 Mirpur 14-য় ওপেন হয়েছে রেস্টুরেন্টটি। ভিতরে ঢুকলেই কিছু দৃষ্টিনন্দন পেইন্টিং আপনার নজর কাড়বে। ছিমছাম, সাজানো গোছানো, বেশ সুন্দর একটা পরিবেশ। পুরো রেস্টুরেন্টের ওয়াল জুড়ে নানা রকমের পেইন্টিং আমাদের ঐতিহ্য আর সংস্কৃতিকে মনে করিয়ে দেয়। তাদের মেনুতে আছে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, বেশ কিছু ধরনের কাবাব, নান, লুচি আর ড্রিঙ্কস। আমরা লাঞ্চ টাইমে যাওয়াতে মোরগ পোলাও, বোরহানি আর লাসি অর্ডার করি। খাবারের স্বাদ আর কোয়ালিটি খুব ভালো, প্রাইসও বেশ রিজনেবল। বিকেল থেকে এখানে বিভিন্ন ধরনের কাবাবের আইটেম, নান এগুলো পাওয়া যাবে। এই রেস্টুরেন্টটি প্রতিদিন দুপুর 12টা থেকে রাত 11টা পর্যন্ত ওপেন থাকে। আপনাদের কাদের কাদের এখানে আসা হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজেও ফলো দিয়ে সাথে থাকতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।